দেখো দেখো আমরা চলে আসছি চিড়িয়াখানা, ঈদ স্পেশাল ভ্রমণ। আমরা ভ্রমণে চলে আসছি চিড়িয়াখানা। কি মজা করছি সবাই মিলে। এই যে দেখো আমাদের সাথে সাথে আছে আমাদের দুটো দুষ্টু কোকিল। দেখো
আপনারা সবাই চলে আসুন।
এই হচ্ছে আমার আর একটা দুষ্টু কোকিল। আমরা আসছি চিড়িয়াখানা কুকু কুকু করতে। এই যে কুকু কুকু করছি।
বাঁশি বাজে রে, চলেন আবার ভালো জায়গায় তুলবেন।
এই দেখো চিড়িয়াখানার ভিউ কত সুন্দর। এখানে লোকজন সব সময় থাকে, বাট যাদের একটু মনটা শিশু সুলভ তারা কিন্তু চিড়িয়াখানা দেখতে অনেক পছন্দ করে। আর চারিদিকের সিনারিটা না অনেক অনেক সুন্দর, তাই সবাই ঘুরে আসে, ঘুরতে আসে। বাট এখানে একটু সময় কাটে গাছতলায়, ছায়ায়, সব মিলিয়ে কিন্তু এটা একটা ভালো লাগা, অন্যরকম ভালো লাগা। তো দেখো সবাই কত মজা করছে। এখানে আমরা বেচা হচ্ছে। মুন্নি একটা ইয়ে নেবি নাকি টক আম? আম ওই যে আমটা লো। এই দেখুন আমরা একটা আম নিচ্ছি, একটা একটা, এই একটাই দুজনে খাবো। এই যে আমরা আম নিলাম অবশেষে,
হুম, সুন্দর হয়েছে।
মজা,
উম,
টেস্টি টেস্টি, অনেক মজা।
চিড়িয়াখানায় এসে অনেক কিছু দেখলাম। এখন আসি সাপের এই জায়গায়, সাপ দেখবো।
এদিকে ঘোরা
তো সাপ কিন্তু আমার সাথেই আছে, সাপ নিয়ে এই হাঁটতেছি অল টোটাল।
আমিও
তারপর তো সাপ দেখি আর কি করব। সাপ কিন্তু প্রতিদিন আমার ঘরে আছে, কিছু হইলেই পানো সাপের মতন
সফল মারে।
না করে ওঠে। তারপর তো এখন আসলাম সাপ দেখতে।
ভাই, আমি যদি পানো সাপ হই, সে কিন্তু রাসেল ভাইপার।
ভাই
ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, আপনারা সবাই জানেন।
এইটা
সে এমন রাসেল ভাইপার যাকে দেখলে মানুষ কাঁপুনি ধরে যায়, বিষ নামানো যায় না।
রাসেল ভাইপার কিন্তু পথ এই নতুন আসছে, নতুন নতুন, এটা কিন্তু আগে ছিল না।
হ্যাঁ, এই হচ্ছে সেই রাসেল ভাইপার।
ভাই কি করবো, গাছ গাওলা নাই কোথাও, সব গাছ গাওলা কাইটা লাইতাছে, এই জন্য ইয়াতে এসে পড়ছি, শহরে এসে পড়ছি।
রাসেল ভাইপার কিন্তু আমার সাথেই থাকে, তাকে নিয়ে ঘুরছি আমি।
আমাদেরও তো থাকার জায়গা দিতে হবে, আমাদের থাকার জায়গা নাই, কি করবো এখন? এখন সবার ঘরে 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 জায়গা নিতেছি আর কি, এছাড়া তো কোনো পথ নাই, আমারও তো বাঁচতে হইব।
<laughs> দেখুন এর কি মাথা টাথা নাই?
মরছে বান।
এই যে ময়ূর, ময়ূর হস্তি ঘাস খাচ্ছে। ওয়াও কি দারুণ। এই দেখো জলহস্তি ঘাস খাচ্ছে। হচ্ছে
আয়ো।
অনেকক্ষণ আমরা চিড়িয়াখানাতে ঘুরলাম, অনেক মজা করলাম, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকো, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। তো সে পর্যন্ত বাই বাই।
চাট।